বাংলাদেশের শিল্প স্থাপনাগুলোর মধ্যে Carew and company Bangladesh limited একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। চুয়াডাঙ্গা জেলার দর্শনায় অবস্থিত সুগার ফ্যাক্টরি, ডিস্টিলারি ও বাণিজ্যিক খামার সমন্বয়ে এটি একটি বৃহৎ শিল্প কমপ্লেক্স। উনিশশো আটত্রিশ সালে মিস্টার রবার্ট রাসেল কেরু নামে ইংরেজ শিল্পপতি দৈনিক এক হাজার টন আখ মাড়াই ও আঠারো হাজার প্রুফ লিটার স্পিরিট তৈরির লক্ষ্যে তদানীন্তন নদিয়া জেলার অন্তর্গত দর্শনায় Carew and company Bangladesh limited নামে এই শিল্প প্রতিষ্ঠান স্থাপন করেন। পরবর্তীতে চিনি কারখানার যন্ত্রপাতির অবস্থা অনেক পুরাতন হওয়ায় উনিশশো আটাত্তর সালে Bangladesh Australia sugar industry project BASIF এর আওতায় তিন দশমিক এক আট কোটি টাকা ব্যয় করে আংশিক বিএমআরই করে উৎপাদন ক্ষমতা এগারোশো পঞ্চাশ মেট্রিক টনে উন্নীত করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর Carew and company Bangladesh limited নামে Bangladesh sugar and food industries কর্পোরেশনের অধীনে প্রতিষ্ঠানটি পরিচালিত হয়ে আসছে। চিনিকলের কার্যক্রম সংক্ষেপে বর্ণনা করছি। এখানে আখ চাষিরা আখ কর্তন করছেন। মিলের পরিবহনে পঁয়ত্রিশটি ইক্ষু ক্রয় কেন্দ্র থেকে মিলে আখ আনা হচ্ছে। ইক্ষু ওজন যন্ত্রে আখ ওজন করা হচ্ছে। ওজনের পর সারিবদ্ধভাবে আখ ভর্তি ট্রলি সাজানো রয়েছে। মাড়াইয়ের জন্য ডোঙায় আখ নিক্ষেপ করা হচ্ছে। পাঁচটি মিলিং টেন্ডেমের মধ্য দিয়ে নিষ্কাশন করে রস সংগ্রহ করা হচ্ছে। ছোবড়া বয়লারে প্রেরণ করা হচ্ছে। এই ছোবড়া দ্বারা স্টিম তৈরি করে সেই স্টিম দ্বারা টার্বো অল্টারনেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। এই বিদ্যুৎ দ্বারা সম্পূর্ণ কারখানার বিদ্যুতের চাহিদা পূরণ করা হচ্ছে। মিল হাউস থেকে আসা রস ক্ল্যারিফাই করে হিটার ও ইভাপোরেটরের মাধ্যমে বয়েল করে রসকে ঘন করা হয়। এই ঘন রসকে সিরাপ বলা হয়। এই ট্যাঙ্কগুলোতে সিরাপ সংরক্ষণ করা হচ্ছে। এই সিরাপ প্যান স্টেশনে কয়েকটি ধাপের মাধ্যমে চিনির দানা তৈরি করা হয়। কর্মরত প্যানম্যান চিনির দানা পরীক্ষা করে দেখছেন। এই দানাগুড়ে দানা ও মাদার লিকার বিদ্যমান থাকে, যা সেন্ট্রিফিউগাল স্টেশনে সেন্ট্রিফিউজ করে মাদার লিকার ও চিনির দানা পৃথক করা হয়। এই চিনি কিছুটা ভেজা থাকে, যা হপিংকালে শুকিয়ে পঞ্চাশ কেজির বস্তায় ওজন করে বস্তাবন্দি করা হয়। ওজনকৃত বস্তার নাম্বারিং করে গুদামজাত করা হয়। গুদামে চিনি গুদামজাত করে রাখা হয়েছে। উৎপাদিত চিনি সদর দপ্তরের বরাদ্দ অনুযায়ী লাইসেন্সিগণের নিকট বিক্রয় করা হয়। ক্ল্যারিফিকেশন প্রক্রিয়ায় উপজাত হিসেবে প্রেসমাড পৃথক হয়, যা জৈব সার হিসেবে ব্যবহৃত হয়। সেন্ট্রিফিউগাল স্টেশনে উৎপাদিত মাদার লিকার মোলাসেস হিসেবে স্পিরিট উৎপাদনকল্পে স্টিল ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়।
এখন ডিস্টিলারি কারখানার কার্যক্রম উপস্থাপন করছি। সুগার মিলের উপজাত পণ্য মোলাসেসের মধ্যে বিদ্যমান চিনি হতে এককোষী অণুজীব ইস্ট দ্বারা ফার্মেন্টেশন প্রক্রিয়ায় ডিস্টিলারি কারখানায় স্পিরিট উৎপাদন করা হয়। ল্যাবরেটরিতে ইস্ট কালচার করে মূল কারখানায় দশ লিটার ফ্ল্যাস্কের মাধ্যমে পাঠানো হয়, যা একশো লিটার তরলায়িত জীবাণুমুক্ত মোলাসেস মিডিয়ার মধ্যে ইস্ট প্রোপাগেশন করে পর্যায়ক্রমে সতেরো হাজার গ্যালন ধারণ ক্ষমতা সম্পন্ন ফার্মেন্টেশন ভ্যাটে ফার্মেন্টেশন কার্যক্রম সম্পন্ন করা হয়। এই ফার্মেন্টেড ওয়াশ থেকে ফ্র্যাকশনাল ডিস্টিলেশনের মাধ্যমে স্পিরিট পৃথক করা হয়। এই প্রক্রিয়ায় বিভিন্ন গ্রেডের স্পিরিট উৎপাদন করা হয়, যেমন rectified spirit, denatured spirit, country spirit, extra neutral alcohol. Rectified spirit দ্বারা whisky, brandy, vodka, country spirit দ্বারা রোজারাম ও ওল্ড রাম এবং এক্সট্রা নিউট্রাল অ্যালকোহল দ্বারা জিন ও মল্টেড হুইস্কি ব্র্যান্ডের ফরেন লিকার তৈরি করা হয়। উৎপাদিত ফরেন লিকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত লাইসেন্সিদের নিকট দর্শনা, ঢাকা ও চট্টগ্রাম এই তিনটি বিক্রয় কেন্দ্রের মাধ্যমে বাজারজাত করা হয়। এছাড়া রেকটিফাইড স্পিরিট লাইসেন্স প্রাপ্ত হোমিও ডাক্তারদের নিকট এবং বিশ্ববিদ্যালয় গবেষণাগার ও ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের নিকট বিক্রয় করা হয়। কান্ট্রি স্পিরিট দ্বারা দেশি মদ তৈরি করা হয়, যা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়ন্ত্রণে তেরোটি পণ্যাগারের মাধ্যমে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত লাইসেন্সি তথা ভেন্ডারগণের নিকট বিক্রয় করা হয়। ডিনেচার্ড স্পিরিট মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত লাইসেন্সিদের নিকট বিক্রয় করা হয়। জাতীয়করণের পর থেকে অদ্যাবধি কেরু অ্যান্ড কোম্পানি সম্মিলিতভাবে শুল্ক, ভ্যাট, সারচার্জ, আয়কর ও লভ্যাংশ হিসেবে প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা সরকারি কোষাগারে প্রদান করেছে। ধন্যবাদ।